আসসালামু আলাইকুম। এসএসসি, এইচএসসি, ভার্সিটি ভর্তি পরীক্ষার্থী এবং বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা যারা দিবেন তাদের জন্য আরো একটা ভিডিওতে আমি প্রভাষক মোহাম্মদ রবিউল হাসান সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কর্মধারয় সমাস সম্পর্কে জানবো। তো কর্মধারয় সমাস কাকে বলে এবং এটা আমরা মনে রাখার জন্য কিভাবে মনে রাখবো যে যেই পদের যেই সমাসের পরপদের অর্থ প্রাধান্য পায় এবং যেই পদগুলো বিশেষ্য এবং বিশেষণ মিলে গঠিত হয় তাকেই বলা হবে কর্মধারয় সমাস। যেমন যদি আমরা উদাহরণে যাই, মহারাজ, মহারাজ যে রাজা, এখানে রাজার অর্থ পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তার মানে এখানে কিন্তু রাজার অর্থটাকে মহানটা না, এখানে রাজাটাই মেইন, এই রাজার অর্থটাই প্রাধান্য দিচ্ছে, এই জন্য এটা কর্মধারয় সমাস। সেম অনুরূপ ভাবে কদাচার, কুজে আচার, এটা কর্মধারয় সমাস। মহাকীর্তি, মহতি যে কীর্তি, এখানে কীর্তিটা কি বোঝানো হয়েছে, মেইন প্রাধান্য দেওয়া হয়েছে, এই জন্য এটা কর্মধারয় সমাস। জজ সাহেব, এই যে যিনি জজ তিনি সাহেব, জজকে সাহেবকে প্রাধান্য দেওয়া হয়েছে, এই জন্য এটা কর্মধারয় সমাস। অনুরূপ ভাবে যদি আমরা মনে রাখতে পারি, নীল আকাশ, খাসমহল, রাজর্ষি, কাপুরুষ, নবপৃথিবী, নরাধম, এইগুলো সবগুলো হলো কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।